আমি একটা বিষয় নিয়ে আপনার কাছে আসছি।
জি বলেন।
এই যে আমার সামনে বসা আমার স্যার, প্রিয় শ্রদ্ধেয় স্যার, জি, উনি, আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি এটা কিন্তু তার ফোন।
জি maknun sir.
গতকালকে ফিফটি কে, যাকে বাংলা টাকায় পঞ্চাশ হাজার টাকা বলে, সেই টাকা দিয়ে সে ফোনটা কিনেছে।
হাজার টাকা বলে।
সে ফোনের তো অন্যরকম ভেরিয়েন্ট, আপনি তো দেখছেনই সেটার সামনে। আবার ফোর কে রেজলিউশনের ভিডিও হয়। বা এই ফোন উপলক্ষে আপনি কি কোনো ট্রিট পাইছেন?
না, এখনো স্যার কাছ থেকে পাই নাই স্যার।
আচ্ছা, তার আগে আমি একটু কথা বলি।
আসলে দেখাবো, বোঝা যাক স্যার কি বলে।
আমি কি ইন্টারফেয়ার করতে পারি আপনাদের দুজনের মাঝে?
জি বলেন স্যার।
আচ্ছা, যদি করতেই পারি তাহলে আমি যতক্ষণ বলবো আপনারা দুজন একটু শুনবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনারা, আপনি যে আসছেন, মাহামুদুল স্যার যে আসছে এখানে, মাহামুদুল স্যারের কিন্তু চুল ঠিক নেই, এটা দেখছেন? উনি আসার আগে আমি বলছি, আমার রুমে যখন আপনি প্রবেশ করবেন তখন অবশ্যই যেন পরিপাটি হয়ে আসেন। কেন ঠিক নাই বলেন?
স্যার একটু কথা বলি স্যার।
অ্যাজ এ সিনিয়র ম্যানেজার হিসেবে আপনি কি দায়িত্ব পালন করতেছেন আমারে বলেন?
আসলে স্যার, স্যার বাইরে প্রচুর বৃষ্টি স্যার, আমি আসতে মাথায় দুই তিন ফোঁটা পানি পড়ার কারণে চুলটা আউলা হয়ে গেছে স্যার। এখানে আসলে করার
আচ্ছা, এটা এক্সকিউজ করে সে সরি,
না, আমি এগুলো এ ধরনের কোনো,
সরি, আমি আমি সরি
সরি, সে আসলে সে বুঝতে পারে নাই
শোনেন আমি কি বলি স্যার, আমি এ ধরনের কোনো এক্সকিউজ আপনাদের থেকে আমি দ্বিতীয়বার যেন না শুনতে পারি। আর এখন আপনি বলতেছেন যে আপনার আহ, কি যেন বলে এটা, ট্রিটের কথা না? অবশ্যই ট্রিট দেবো, দেবো না কেন? এই যে আইফোন যখন কিনছিলাম এক লাখ সত্তর হাজার দিয়ে, এইটা না, তখন আমি কি ট্রিট দিচ্ছি না আপনাকে?
স্যার। আসলে আপনি
না, এটা এটা ধরবেন না এখন, এখন এটা ধরা যাবে না।
স্যার আসলে এটা আপনি যে মিথ্যা অপবাদ দিচ্ছেন, এটা আপনার
আমি যে আরো আরো একটা ফোন যে ইউজ করি, শোনেন, এই যে এই যে রেডমির একটা যে ফোন ইউজ করি, ঠিক আছে, এটাও তো দেখছেন আপনি এর আগে, তাই না? এই দুইটা যে ফোন আমি কিনলাম পরপর, তাতে ট্রিট দেই নাই আমি? বলেন।
মনে হচ্ছে না স্যার পাচ্ছি।
একটা ফোন, এই নতুন এই ফোনটা নিচ্ছি, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
স্যার আমাদের জন্য অনেক স্যার এটা।
বেশি তো না। আপনি আপনি দাবি করছেন এটার দাম পঞ্চাশ হাজার, ঠিক আছে?
স্যার জি
এটা কোনো বিষয় না। আপনি কি খাবেন বলেন?
স্যার, কালাভুনা স্যার।
কালাভুনা কবে খাইতে যাচ্ছেন?
আমার সহকারী আমি টুডে টুডে টুডে
না না না, কবে কবে খাইতে যাচ্ছেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি।
টুডে আজ
টুডে বাইরে অনেক বৃষ্টি, ঠিক আছে?
স্যার। স্যার আমরা আমরা প্রাইভেট কার নেবো স্যার।
আমার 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 গাড়িটা, না না, আমি বলি, আমার গাড়িটা তো ঠিক নাই, গাড়ির ড্রাইভার নাই আজকে, আমি একাই ভালো চালাইতে পারি না।
সরি স্যার, আমি স্যার ড্রাইভার আছে আমার সাথে স্যার, আমার সাথে স্যার ড্রাইভার আছে
স্যার আমি পারি স্যার, আমি পারি স্যার, ভাই আমি পারি, আমার লাইসেন্স আছে, লাইসেন্স স্যার, এই যে লাইসেন্স স্যার, এই যে এই যে স্যার লাইসেন্স, ওটা স্যার।
না, লাইসেন্স যতই থাকুক, আমার গাড়ি আমি একাই, য- আমার একমাত্র আমার ড্রাইভার এবং আমি ছাড়া অন্য কেউ,
না স্যার, না না স্যার, আপনি
স্যার, সমস্যা নাই স্যার।
আমি আমি অ্যাকসেপ্ট করবো না এটা।
ওই উনি যে স্যার স্যার প্রাইভেট কার ই করতে পারে স্যার, ড্রাইভ করতে পারে, প্রবলেম স্যার, সে সেট সেফ ড্রাইভ করতে পারে।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু আমি আমি চাই না যে বৃষ্টির দিনে। বুঝতে পারছি, আমি আমি আসলে চাচ্ছি না, ঠিক আছে?
স্যার আপনার ফোনগুলো আসলে সুন্দর স্যার।
হ্যাঁ, আমার সচরাচর ফোনগুলা সবগুলাই সুন্দর হয়, কারণ তোমার আ- আপনাদের ভাবি পছন্দ করে তো সবকিছুই, এই জন্য আর কি।
কিন্তু স্যার আমাদের কালা ভুনাটা স্যার।
না, আমি কালা কালাভুনার ব্যাপারটা আমি দেখতেছি, কালাভুনা প্রয়োজনে রান্না করে বাসায় খাওয়াবো, ঠিক আছে?
স্যার আমাদের কালাভুনাটা স্যার, স্যার সিরিয়াসলি স্যার এটা সরি স্যার, আমি ওটা খাবো না স্যার। আমি
স্যার এই যে দেখতেছি বলতে স্যার একটু আগে একটা স্টাইল নিয়ে আইছিলাম, বলছেন দেখতেছি স্যার, সকাল আটটা এখন সাতটা বাজে গেছে, কোনো দেখেন নাই স্যার। স্যার প্লিজ
আমি ব্যবস্থা নিচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে, আজকে এক তারিখ না, আজকে মাসের প্রথম দিন, তো আজকে আমি প্ল্যানটা সাজাই।
স্যার জি জি
এই এই পুরা মাসটাতে আমি আমি বলি, পুরা মাসে পুরা মাসে আপনি কবে কি খাইতে চান এটার একটা ইয়ে করি আমি।
সরি স্যার, এন প্ল্যানে স্যার এখানে প্ল্যানে কিছু নাই স্যার, জাস্ট আপনি এন না সরি স্যার, আমি কবে কি না আমি স্যার বলছি এখন এখন কি খাওয়াবেন আমাদের এই জাস্ট আপনার এই ফিফটিন
হ্যাঁ
লাইভ ভিডিওতে বলেন স্যার।
কে লাইফে বলে দেন আপনার।
না, আপনি এই যে ভিডিও করতেছেন দেখেন, এটা এটা কি ঠিক?
স্যার এটা ভিডিও করতেছি স্যার, ভিডিও করতেছি কারণ স্যার আপনি আসলে মানে কোন লেভেলের লোক, আসলে স্যার কত সম্মানিত ব্যক্তি স্যার, এটা বোঝা যাচ্ছে ভিডিওতে,
আসলে আপনি এইভাবে
স্যার আপনি অনেক ডিপ্রেশনে থাকেন, অনেক প্রেশারে থাকেন স্যার, আপনি এটা হয়তো ভুলেও যেতে পারেন, সেই জন্য
ভুলে যেতে পারে এই জন্য স্যার
না না, আমি আমি এ ধরনের খাবার দাবারের ব্যাপারে আমি কখনোই ভুলি না, ঠিক আছে?
স্যার এটা ভিডিওটা করা।
এটা আপনি কাকন সাহেব আপনি ভালো জানেন,
মেসেজ দিছে করা আছে।
ঠিক আছে? আপনি ভালো জানেন।
স্যার আপনি যদি এখন আমাদের স্যার যদি সময়টা প্লাস দিনটা বলে দিতেন তাহলে স্যার আমি অনেক খুশি হতাম।
স্যার আপনি কি দেখছেন স্যার তার চোখে কালি স্যার, এই কালা ভুনার জন্য স্যার, সে চেহারার দিকে দেখেন স্যার, স্যার
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। কালাভুনা, কালা আপনাদের কালাভুনা ডান, ঠিক আছে? তাহলে আজকে আজকে রাত আটটার পর আমরা যাচ্ছি।
কবে স্যার?
সরি, আটটার পর তো হবে না, যাইতে হবে মোটামুটি কত কিলো এখান থেকে কালাভুনা?
ওকে তিন কিলো না, সরি
সাত আট কিলো পাঁচ কিলোই
তিন কিলো, পাঁচ কিলো এখান
আরে পাঁচ কিলো না, সর্বোচ্চ তিন কিলো।
আমি যাই
আরে এখান থেকে হচ্ছে
যাজর
যা যাও এক কিলো।
আপনার আর কিসের জাজর, এত কাছাকাছি খাওয়া যাবে না,
কোথায়
না স্যার, আমি তো ভাইরালও যাবো স্যার।
একটু দূরে দূরে যাইতে হবে। শুনেন কি বলি, এখান থেকে
ভাইরাল হয়েছে আলামিন, এটা হচ্ছে তোমার দরকার ইচ্ছে রেল গেট মারওয়ানের পাশে।
আচ্ছা তাহলে আমরা প্ল্যানটা পরে, আচ্ছা আচ্ছা ভিডিওটা অফ করেন, আমরা প্ল্যান করি। কারণ দর্শক যদি আপনার এই ভিডিও করতেছেন ছাড়বেন, দর্শকরা যদি আগেই প্লেসটা জানে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে কিন্তু পরে।
স্যার আপনার এটা সুন্দর কিন্তু স্যার।
আরে আমি বুঝলাম না, ওল্ড is gold, ঠিক আছে? এটা কিন্তু originally gold is gold.
Yes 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 sir,
আচ্ছা sir, G sir,
Okay, তো thank you এটা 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 ইয়ে করার জন্য।
okay
আর এটাও যদি আমি এখন আপনাকে বলতে যাই যে আসলে কোত্থেকে কিনছি,
সময় জি স্যার, thank you sir.
আমি এটা বলতে চাচ্ছি না। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। আর যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে একটু বলে দিন কি করতে হবে। হ্যাঁ
অবশ্যই স্যারের একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আমাদের স্যার যেমন হ্যান্ডসাম, তার চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দুইটাই Handsome handsome.
হ্যাঁ স্যার।
আপনারা প্লিজ লাইক দিয়েন ভাই, আপনাদের জি স্যার,
আচ্ছা তাহলে আমরা আচ্ছা আচ্ছা তাহলে আমরা উঠি এখন কালাভুনা।
এ কালাভুনার সময়টা নেই।
জি স্যার, স্যার।
হ্যাঁ সময় হয়ে গেছে, আমরা এখন উঠি। ওকে।